হাই, আপনারা কেমন আছেন? সবার প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এত দেরিতে ভিডিওটা পোস্ট করার জন্য। এটা হচ্ছে দুর্গাপুজোর ভিডিও, নবমীর রাত। নবমীর দিন রাত্রেবেলা ডায়মন্ডে এসেছিলাম আমি, দিদি আর জামাইবাবু। জামাইবাবু দিদির বাড়িতে, সবাই মিলে একসাথে ডায়মন্ডে ঠাকুর দেখার উদ্দেশ্যে। কিন্তু সেই রাত্রে ঠিক হয় যে আমরা ডায়মন্ডে ঠাকুর দেখব, দেখে চলে যাব সোজা বকখালিতে কাকদ্বীপে ঠাকুর দেখতে দেখতে। হঠাৎই প্ল্যান হয় আর সবাই মিলে গাড়ি রিজার্ভ করে বকখালিতে। আর রাত্রেবেলা তখন আসছি, দু সাইডে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ড্রাইভার গাড়ি চালাতে পারছে না, কিছু সামনে দেখা যাচ্ছে না। তারপরে ওই অবস্থায় পৌঁছায় ভোর 3:30 নাগাদ। সমুদ্রের সামনে দাঁড়িয়ে ভোর হওয়া দৃশ্য, সূর্য ওঠার দৃশ্য কি মিস করতে চাই বলুন। আর সমুদ্রের জলের আওয়াজ এতটা জোরে আসছে, মনে হচ্ছে কোনো লঞ্চ আসছে, কিন্তু তারপর আমরা দেখছি কোনো লঞ্চই নেই। এই দেখুন সবাই মিলে দাঁড়িয়ে আছি। এখানে এসেও অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আমরা তো প্রায় ভিজে গেছি। তারপর একটু আস্তে আস্তে সকাল হলো, আর এই যে দেখুন একদম সকাল হয়ে গেছে বলতে পারেন। এখন বাজে ঘড়িতে 5টা। আর সকাল হতে নাই হতে চারিদিকে লোক ভর্তি হয়ে গেছে। সবাই মিলে আমরা সারা রাত ভেজার পর সেই একই জামা পরে গায়েতে জল শুকিয়ে গেছে। আর সকাল হতেই সবাই মিলে চা আর বিস্কিট খেয়ে নিয়েছিলাম, গাটা যাতে একটু গরম হয়ে যায়। আবার যাবো তো সমুদ্রে। আর সমুদ্রটা দেখুন কত সুন্দর লাগছে।
ভিজে যাব, ভিজে যাব।
জামা ভিজে যাবে, কিচ্ছু করার নেই, লেগিংস ভিজে যাবে। দাঁড়া, ওরম করিস না, ফোন পড়ে যাবে। এই আস্তে আস্তে চল।
জল নেই, জল নেই, জল কোথায়?
কি দারুণ লাগছে দেখুন বন্ধুরা ভিউটা। পুরো আমরা এটা পার হয়ে এলাম, কতটা জল। এবার এইদিকে যাব। এই হচ্ছে আমাদের ফুল টিম। কত চোরাবালিতে এসছি বন্ধুরা, এটা পুরোটাই চোরাবালি, এরকম ছুটে ছুটে আসা যাবে না। এখন পা ঢুকে। আর দূরে দেখুন সেই সমুদ্র, সবাই চলে গেল। কাছাকাছি চলে এসেছে, কিন্তু ঢেউটা সেই লেভেলের আসছে। তুই দাঁড়িয়ে করে দে, নইলে মরবে।
এই বাবা, এরা সব কাঁধে উঠে যাচ্ছে। ফোন ছাড়া যাবে না, আমি একা একা যেতে পারবো। কি
দশমীর সকালটা আমাদের বকখালিতে কাটলো, আর আস্তে আস্তে বাড়ির দিকে আমরা রওনাও দেব।
প্যান্ট এমনিতেই ওর ভিজে গেছে। আমার কাছে নাই। যা যা যা।
হয় না।
সবাই ওপরে চলে এসেছি। আর এই যে দেখুন, সকালবেলা একদম দোকান টোকান তো খোলেইনি, একটা দুটো খুলেছে। এবার আস্তে আস্তে আমরা গাড়ির দিকে যাব, সবাই মিলে বাড়ি যাব। আর সারা রাত ভেজে কাপড় সবার ঠান্ডা লেগে গেছে, আর হালকা হালকা ঝড়ও হয়েছে, তার কারণে এখানে প্যান্ডেলও ভেঙে গেছে। আপনাদের দেখাচ্ছি প্যান্ডেলটা কেমন লাগছে, দেখুন। এই হচ্ছে প্যান্ডেল, তবে প্যান্ডেলটার ভেতরটা খুব সুন্দর করেছে। অলরেডি সবার ঘুম এসে গেছে সারা রাত জেগে। আর আমি যাচ্ছি এখন গাড়ির কাছে, গাড়ির কাছে চলেও এসেছি। এবার সবাই এক এক করে বসে যাব, আর গাড়ি ছাড়বে খুব তাড়াতাড়ি, আবার বাড়িও আসতে হবে। আজ যেহেতু বিজয়া দশমী, দশমীরও ভিডিও পাবেন আপনারা। তো এখান থেকে আমাদের গাড়ি ছেড়ে দিল। আর আপনারা পাশে দেখুন, এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, আপনারা এখানে গেলে থাকতে পারবেন। খুব সুন্দর ব্যবস্থা আছে এই হোটেলগুলোয়।
হ্যাঁ, সব।
বাইরে থেকে খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর গাড়ির ভিতরে মিউজিকও চলছিল। ভাবুন তাহলে কত সুন্দর ঘুমটা হবে। পাশে সবাই তো ঘুমিয়েই পড়েছিল একদম। আর আমরা সেই হাইওয়ে ব্রিজের ওপর চলে এসেছি।
তারপর বাড়িতে ফিরে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে সন্ধ্যার সময় দেখি বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি একটু থামলো 9টার দিকে। ওই সময় আমি, মা, দিদি তিনজনা চলে এসেছি বিসর্জনে। মা আর দিদি সিঁদুর খেলবেন আর আমি মায়ের একটু মিষ্টি মুখ করাবো। আবার একটা বছরের অপেক্ষা।
আর সব দাদারা, ভাইরা, কাকুরা সবাই মিলে একসাথে লাস্ট মুহূর্তের ড্যান্স শুরু করে দিয়েছে। এবার মায়ের বিদায় আরম্ভ হয়ে যাবে। আর সব লাস্ট, সব কিছু একদম লাস্ট, আবার একটা বছরের অপেক্ষা। আর এই দেখুন, বলতে নাই বলতেই সঙ্গে সঙ্গে বার করতে আরম্ভ করে দিয়েছে ঠাকুর প্যান্ডেল থেকে। এতগুলো দিন পর আমি ভয়েস দিচ্ছি যখন ভিডিওটা, আমার মনে হচ্ছে যেন আমি আর একবার দুর্গাপুজো দেখলাম, যেন সব কিছু মুহূর্তগুলো এক ঝলকের মধ্যে মনে পড়ে গেল এতগুলো মাসের পর। খুব ভালো লাগছে, বিশ্বাস করুন, আমি কোনো দিন এই ফিলিংসটা এরকমভাবে পাবো বুঝতেই পারিনি।
বিসর্জন করে প্যান্ডেলে চলে এসেছি, আর আসার সাথে সাথে সবাইয়ের মাথায় শান্তি জল ছড়া দিয়ে দিয়েছে, আর এই দেখুন আবার দিচ্ছে। এরপর প্রসাদ বিতরণ হবে, আর তারপর যে যার বাড়ি সবাই চলে যাব। আবার একটা বছর পর এই জায়গাটায় আবার সবাই আসবো, সবাই আনন্দ করব, মজা করব। তবে বন্ধুরা আজ এতটাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.